কই আমার চশমাটা নিয়ে আসলি না, আমি আর যাচ্ছি বলে আমি টের পেয়ে যাবো।
চশমা নাই।
আরে নে,
থাকলে বলে নিয়ে আসতাম না।
সজীবের
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন তারাপীঠ যাচ্ছি ভাই ব্রাদার মিলে সব। লাইফের প্রথম যাচ্ছি মায়ের ওইখানে। তো আমাদের ট্রেন আছে নৈহাটি থেকে আটটা নাগাদ। তো আমরা এখান থেকে রানাঘাট থেকে রানাঘাট লোকাল ধরবো। কেন
আমি সবাই খেলে খাবো।
ডর গয়া।
তাই তো বলছি, সবাই খাবি চা খাবি তাহলে চল লাল চা খাই।
সবাই ম্যাক্সিমাম সবাই গাড়ি স্টার্ট হয়ে গেছে। লজে অনেক দিন পর উঠেছি বন্ধুরা। ওই একটা আসছে, দারুণ মজার ব্যাপার এটা।
ওইদিকে হুগলি ব্রিজটা, ওই ওই ব্রিজ দিয়ে আমরা পার হয়ে যেতাম।
আচ্ছা, ওটা হুগলি ব্রিজ না?
কি ব্রিজ রে? ওইটা ওই ব্রিজ, ওই ব্রিজ দিয়ে আমরা পার হয়ে যেতাম ব্যান্ডেল, ওই ব্রিজটা দিয়ে পার হয়ে যেতাম। ওই এখানে টিকিট দেখে না
কোথায় গো ট্রেন?
কে না তিনে দেখা এই তোমার হচ্ছে হাওড়ার দিকে তো সব ওই দিক দিয়ে যায়, তিনে আসবে তিনে।
এখান থেকে ব্যান্ডেল ডাইরেক্ট।
হ্যাঁ এখানে
যাই হোক, চুঁচুড়া স্টেশনে চলে এসেছি।
জিজ্ঞেস করে নি এদিকে তো
একটু জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে না, কনফার্ম করে না।
আচ্ছা ব্যান্ডেল যাওয়ার কি একে আসবে?
বন্ধুরা চুঁচুড়াতে চলে এসেছি। এখান থেকে দশটা পনেরোতে ট্রেন আছে আমাদের ব্যান্ডেলের। তারপর ওখান থেকে আমরা বর্ধমান এক্সপ্রেস ধরবো। চুঁচুড়া থেকে ব্যান্ডেল আমাদের এক্সপ্রেস ধরতে হবে। ব্যান্ডেলে যাওয়ার পর কী হবে কপালে কে জানে। কোনো খাওয়া দাওয়ার আগামাথা নেই আজকে সারাদিন। একটা ট্রেন থেকে আর একটা ট্রেনে অনেকগুলো ট্রেন অতি চেঞ্জ করতে হবে। এক মা তারা এক্সপ্রেস আমাদের শেষ করে দিয়েছে ক্যান্সেল হয়ে। হুম,
টক নয়, চিন্তা করতে হবে।
দাদা দেখি জামটা আমি তুলে দিই।
দিন দিন কাকা, একটু বেশি বেশি দিন তো, অনেক দূর থেকে এসেছি আমরা। চুঁচুড়ায় লাইফে প্রথম আসলাম।
For the kind attention of the passengers,
খালি পেটে জাম খাবো।
দেড়শো নেবে, দেড়শো
train number three seven eight two eight down Bardhaman Howrah local is arriving on platform number one.
দুশো টাকা KG. বাবা এত ওজন!
कृपया ध्यान दें, गाड़ी संख्या
দুশো দিয়ে দিন, দুশো দিয়ে দিন,
হয়ে গেছে বেশি।
तीन सात आठ दो आठ down Bardhaman Howrah local platform number एक पर आ रही है।
দুশো দিন, দুশো। হুম, দুশো দিয়ে দিন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট দুই আট ডাউন বর্ধমান হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভীষণ ওজন, ওইটুকু জাম দুশো গ্রাম হয়ে গেছে। হুম, আমি একটা খেলাম, টেস্ট করলাম, বেশ মিষ্টি আছে বেশ।
আবার টক নয়, টক নয়।
হুম,
খেয়াল রাখতে আসতেই পারেনি, অথচ মা তারা এক্সপ্রেস চলে গেছে,
হ্যাঁ,
ইসে চলে গেছে।
এটা বন্ধুরা বর্ধমান স্টেশন। বর্ধমান থেকে আমাদের ট্রেন আছে বারোটা পঁচিশে। এখান থেকে আমরা রামপুরহাট ধরবো এবং সেখান থেকে তারাপীঠ। চলো এদিক ওদিকে একটু দাঁড়াই এক জায়গায়।
ও ব্রিজের উপরে চলো।
আর যদি কিছু ভারী খাবার খাও তোমরা খাও, আমি আর কিছু খাবো না,
ভারী খাবার এখানে কিছু নেই।
কারণ ওইদিকে গেলে আবার চাপ হয়ে যাবে,
না
যা যাবে না।
ওদিকে গেলে আবার চাপ হয়ে যাবে, ট্রেন ধরতে পারবো না।
না না, আমি তো বলছি যেতে হবে না, আমি তো বারণ করছি যেতে হবে।
হ্যাঁ, খুব ভালো রুম পেয়েছি বন্ধুরা। তো ফ্রেশ হলাম সবাই, একসঙ্গেই থাকবো বলে একটাই রুম নিয়েছি, পাঁচজন ফাইভ বেড থাকা যায় ঠিকঠাক দামের মধ্যে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, বাথরুম থেকে শুরু করে সমস্ত কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। টিভি আছে, এসি আছে, সমস্ত কিছুই ঠিকঠাক আছে। এবার একটু খাওয়া দাওয়া করে শরীরটাকে চাঙ্গা করতে হবে আর কি, তারপরে পুজো টুজো দেবো কালকে। দুপুরে লাঞ্চ হচ্ছে, এখন তো লাঞ্চের টাইম নয়, পাঁচটা বাজে, তবু একটু খেতে হবে, সারাদিন কিছু খাইনি, হালকা করে একটু খাবো। দিন এখানে দিন, আর একটু ডাল দিন, ব্যাস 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 না খিদে লেগেছে না? খিদে লেগে পেটি নেই দাদা? তাহলে তুই এটা নে, আমি একটু পেটি খাবো।
হুম, যা দাও।
দিন এগুলো সারাদিন পর কেমন খাচ্ছ?
এখন যা পাচ্ছি সব অমৃতর মতন লাগছে, ভীষণ ভালো লাগছে রান্না
যা পাচ্ছ তাই অমৃত লাগছে না? যাক, অ্যাট লাস্ট পাঁচটার সময় ভাত তো পাওয়া গেল।
একদম। এসে কোনো কিছুই পাচ্ছিলাম না।
হ্যাঁ, ডাল দিয়েই খাওয়া হয়ে যেত। এটা মন্দিরের একদম সামনে, হোটেলটার নাম ঠিক জানি না আমি, বাইরে গিয়ে দেখতে হবে।
পাচ্ছিলাম।
কাতলা মাছ নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাছটার সাইজ, একশো টাকা প্লেট।
পাওয়া যায় না
পান্তা ভাত বিক্রি হচ্ছে,
আনতে
আর কিছু পাওয়া যায় না। পান্তা ভাত, লঙ্কা, একটু ডাল দিচ্ছে।
হুম
আমি যা বাড়ি তুমি খাও।
না, ঝোলটা হনেস্টলি বলো তো বন্ধু, ভালো হয়েছে না?
ঝোলটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমরা এখন সাতটা বাজে, একটু বাইরে যাব। এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিলাম, ভালো রেস্ট হলো, পুরো ফ্রেশ লাগছে। অনেক জার্নি করেছি, অনেকটা পথ ছিল, কী করে জার্নি করেছি তোমরা দেখতে পেরেছো ভিডিওতে। তো এখন একটু বাইরে যাবো, কারণ কালকে পুজো দিতে হবে। পুজো দেওয়ার পর কালকে আমাদের পান্ডাদের সঙ্গে কথা বলতে হবে। রাত্রে খাওয়ার দাওয়ার প্ল্যান রয়েছে, কি খাবো না খাবো। বাইরে তো এখনও যাওয়া হয়নি, অনেক বেলা করে এখানে এসেছি। তো চলো বাইরে যাওয়া যাক, দেখি বাইরে কি আছে না আছে। এটাই মন্দির, এটাই মন্দিরের প্রবেশ পথ। কত লোক বসে আছে এখানে দেখুন নানা রকম ভাবে। এটা না?
আরতি হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
আরতি হয়ে গেলে ভিড় কমে যাবে।
ভিতরে ঢুকতে দেবে না? না
হ্যাঁ, ভিতরে ওই সাইডে যাওয়া যাবে, কিন্তু ওখানে প্রচুর জাম হয়ে গেছে। আরতি
দেখি বন্ধু কিছু কেনাকাটা করবে হয়তো। ঠাকুরের মূর্তি, আমরা একদম মন্দিরের ফ্রন্টে আছি, একদম সামনে আছি ঠাকুরের। ওখানে গেছিলাম, দেখতেই পেলেন ভিডিওতে কি ভিড়। কালকে পুজো দেবো আমরা, আজকে যেহেতু সকাল থেকে জার্নি হয়েছে, খাওয়া দাওয়া করে ফেলেছিলাম।
ওই দিকে দোকান করো, এদিকে সেরকম ভালো নেই।
চলো আমরা এখন রুটি নেবো এখান থেকে পাঁচ টাকা করে পিস দিন, আমাদের কুড়িটা দিন। আর ওখানে আমরা চিকেনটা রান্না করতে দেবো, রাতের খাবার এটা।
সংলগ্ন বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করার জন্য মারুতি ভ্যান, স্করপিও, তেরো সিটি।
যান্ত্রিক থেকে চুয়াত্তর মিনিটে গাড়ি ভাড়া করার জন্য।
তো দেড় কেজি চিকেন রান্না করেছি আমাদের ডিনার। একটু একটু করে দে, আমরা পরে নিচ্ছি, অসুবিধা নেই। এক জায়গা ঢাল, এক জায়গা থেকে নিচ্ছি আমরা। আস্তে কর, আস্তে।
আস্তে আস্তে ঢাল।
চিকেন তো মনে হচ্ছে হেভি রান্না হয়েছে, বাহ।
কন্টেনার মেখে যাচ্ছে।
আস্তে আস্তে করো, অসুবিধা নেই। একটা থালা ইউজ কর, থালার উপর রাখ। বাহ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা অ্যারেঞ্জমেন্ট আমাদের বডি বিল্ডার লোক তো সবসময় চিন্তা ভাবনা একটু উন্নত ধরনের হয় আমাদের। এখানে প্রোটিন আছে কিন্তু অনেক তেল, ফাইবার, না সরি ফাইবার না কার্বোহাইড্রেট। এই দেখেন ফাইবার, সব লাগবে আমাদের।
এই যে
এই চিপসের
जूपी पे खेल लो इंडिया का अपना गेम लूडो। आज ही जूपी डॉट कॉम से ऐप डाउनलोड करो, खेलो और जीतो लाखों तक कैश। इस खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है।
आज कॉन्टेस्ट में सबसे अलग दिखूंगी। अपने बालों की।
এসিটা কমা দি, শীত লাগতেছে।
উপরে উঠিয়ে দে এসিটা, নিচের নিচের হাওয়াটা আছে যেটা, ওটা উপরে উঠিয়ে দে।
রিমোট করে ও দেখ রাজপথ দাঁড়ে মনে হয়। ও দেখ, আরে টিভির উপর ইসে
একটু পেঁয়াজ দিয়ে নি সুন্দর করে, একেবারে জাঙ্কু করে খাই। একটু একটু চিকেন দিয়ে নি,
নে, এখান থেকে নিয়ে খাবো না।
খা না, এক নিচ্ছি, অসুবিধা কী আছে।
মানে সুইং মানে ওটা তো না, আপ ডাউন
হ্যাঁ উপরে ফিক্সড করে দে।
ফিক্স এটা দিয়ে করা তো, এটা দিয়ে পুরো উপরে উঠে আগে উঠে নে উপরে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? খুব বাজে রাত গেছে কালকে আমাদের, পুরো টোটাল এরিয়ায় কোনো কারেন্ট ছিল না, হোটেলে জেনারেটর চলছিল, শুধু ফ্যানটা চলেছে, এসি চলছিল না, বাজে অবস্থা। সব এখন ওঠেনি, সাড়ে ছটা বাজে। আমি উঠে প্রথমে রেডি হয়েছি, কারণ আমার একটু বাথরুমের টাইম বেশি লাগে, এর জন্য আমি সবার আগেই উঠি। করে এখন আস্তে আস্তে রেডি হবো, রেডি হয়ে তারপরে মন্দিরে যাব পুজো দিতে। মন্দিরে পুজো দিয়ে এসে আমরা চেকিং করি, একটু রেস্ট করে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। গুড মর্নিং বন্ধুরা সবাইকে। সকালে এখন পুজো দিতে যাচ্ছি মায়ের ওখানে, ওখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো সকাল সকাল দিচ্ছি কারণ খুব ভিড় হবে আজকেও, আর খুব গরম। না।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তারাপীঠে এসেছি পুজো দিতে, প্রচুর বড় লাইন, তাই একটু টাকা দিয়ে যাতে লাইনটা কম করানো যায় সেই পরিকল্পনা চলছে। পান্ডারা ঘিরে ধরেছে, তা পাঁচজনের তিনশো টাকা করে চাইছে টিকিট, অ্যাট লাস্ট দুশো টাকা করে রাজি হয়েছে। পুজো দিতে হবে মায়ের। এরা খুব ভালো করে পুজো দিয়ে দেয় শুনেছি, এবং বলেছে যে পুজো দিয়ে তারপরে টাকা দেবে এখানে, তো সেটার জন্য রাজি হয়ে গেছি আর কি। তো ওটা ওরা করছে ঠিকঠাক। এখান দিয়ে যাবো মন্দিরে, পুরোটাই দেখতে পারবেন ভিডিওতে। খুব ভিড় বন্ধুরা, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে মায়ের দর্শনে যাচ্ছি। মাথা খারাপ করে দিয়েছি, এত বড় লাইন, টাকা দিয়েও এখানে লাইন পাওয়া, যদিও টাকা দিয়ে লাইন দাঁড়ানোটা অপরাধ, তবুও কিছু করার নেই, নাহলে পুজো দিতে পারতাম না আমরা। বাড়িও যেতে হবে, বাড়িও যেতে পারতাম না, ট্রেনের টাইমটা পিছিয়ে যাচ্ছে, মানে মিস করে যাচ্ছিলাম ট্রেনটা। যাই হোক, মন্দিরে খুব কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা আমাদের কমপ্লিট, একদিন ছিলাম এখানে, পুজো দিলাম, পুজো দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখছেন সব বাড়ির দিকে প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য। হোটেলটা চেকিং করাবো এখনই, করিয়ে এখন বাড়ির দিকে যাবো। ট্রেন আছে দুটোই। খোল খোল।